আজকে অনলাইনে অর্ডার দিলেই দর্শক ভাইরে গরু বাড়িগুলা বাড়ি পর্যন্ত গরুগুলা পৌঁছায় তোমার নিজ দেখতে ভাই।
আজকে সুপার কোয়ালিটি গরু দেখাবেন,
একদম সুপার কোয়ালিটির গরু থাকবে ভাই।
শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, অর্ডার দেবে, তার বাসা মতো পৌঁছায় দিবেন আপনার সরাসরি খামার থেকে।
জি ভাই।
ইনশাআল্লাহ সিরিয়ালের এক নাম্বার ভারী বডি, সুন্দর কোয়ালিটি, কি জিনিস এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক বীজের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক বীজের বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটার বয়স বারো মাস আছে। বাচ্চাটার বৈশিষ্ট্য দর্শক ভাইদের মাঝে তুলে ধরেন। ঝোল গলায় কোনো রকম ঝোল কম্বল নাই, কোনো নাভি নাই ভাই।
কোনো নাভির এক চুল পরিমাণ যারা পরিমাণ ইয়া নাই, নাভি নাই।
না, কানটা একদম ছোট, ঘাট থেকে শুরু করে একদম স্টেজ। হ্যাঁ, ঠ্যাং একটা খাটির মতো মোটা ভাইয়া।
জি জি।
আর লেজটা দেখান, লেজটা দেখান।
মাজার দর্শক দেখা দিই, মাজার আগে দর্শক দেখায়, মাজার একই লেভেল আছে।
হ্যাঁ ভাই দেখান দেখান, হ্যাঁ দেখান, হ্যাঁ একই রকম ভাই।
এই পারে কালার প্রিন্ট কেমন আছে? দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা, একই রকম তো মাশাআল্লাহ, কোনো উনিশ বিশ নাই না?
না, কোনো উনিশ বিশ নাই ভাই।
মাশাআল্লাহ, একই রকম কোয়ালিটি।
হ্যাঁ, একই রকম কোয়ালিটির সর্বোচ্চ জাতমান এবং পার্সেন্টেন্সের গরু। হ্যাঁ, দর্শক ভাইরা দেখান, আরো দর্শক ভাইরা আরো বিশটা পঞ্চাশটা প্রতিবেদন দেখবে, যাচাই বাছাই করে নেবে ভাই।
ভালো লাগলে নেবেন, আর নেওয়ার দরকার নাই।
না, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রেডি প্রকৃতির গরু ভাই। এই এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে ভাই।
এটা নিলে কেমন দাম?
হ্যাঁ, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
মাত্র পঁচানব্বই।
জি ভাই,
রেডি বকনা মাত্র পঁচানব্বই।
জি ভাই, হালকা কিছু সীমিত, হ্যাঁ হালকা কথা বলার জায়গা আছে।
দরদামের সুযোগ আছে, মানে কথা বলা জায়গা আছে, এক দুই কথা বিক্রি করবেন।
জি ভাই, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
দামটা বলে দেন একবার আমার দর্শক। এটা নিপুল চারে দর্শক দেখা যায় আমরা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান। হ্যাঁ ভাই,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে সরাসরি আসবে, জিনিসটা দেখবে, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
অবশ্যই খামার ভিজিট করে নেওয়া সর্বোচ্চ ভালো ভাই। জি ভাই,
চারটে নিপল অনেক সুন্দর, বড় বড় নিপল আছে।
জি ভাই, হ্যাঁ মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
দামটা কত বলবেন? এটার দাম মাত্র পঁচানব্বই।
জি ভাই,
দুই নাম্বার ছেলে যেটা দর্শক দেখায় আমরা সর্বশেষ সিরিয়াল নাম্বার দুই, এটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি।
কি এত গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক বীজের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান ব্ল্যাক বীজের বকনা।
হ্যাঁ, বকনায় এক মাস নয় দিনের বীজ দিয়ে আছে ভাই। আমার কাছে কার্ড আছে, চাইলে দিতে পারবো, কিন্তু ভাই বকনার দামে বিক্রি করবো ভাই।
চেকে আসবে না বকনা দামে দিবেন?
হ্যাঁ, সেকে সে তো সেকে আসবে না, সে তো বকনার দামে বিক্রি করবো ভাই।
মাশাআল্লাহ, বকনার দামে
যদি যদি রেখে রেখে দেয় সেটা তার কপাল ভাই।
মানে রাখলে কপাল।
জি ভাই, মাজার দেখা দেন, এখান থেকে দেখেন লেভেলটা কি দেখান।
মাদার দর্শক দেখা দেয় আমরা, একই লেভেল, দুই পারে বনগুলো বাড়াই আছে, হাড়গুলো বাড়াই আছে।
হ্যাঁ, একদম বিগ বডির গরু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আছে ভাই। এই এ দেখেন, এখান এখান থেকে দূরত্বটা দেখেন, লেজটা দেখান, লেজটা একদম খাটো। হ্যাঁ, এই দেখেন থায় কোনো মাংস নাই।
জি জি জি
আর এই শুকনাটা দেখছেন না ভাই, এক মাস নয় দিন হলো দানার দাঁড় খাওয়ার কম দেওয়া আছে ভাই। এক নয় এক মাস নয় দিন বীজ দেওয়া।
জি।
হ্যাঁ, এই বীজটা টিকানোর জন্য দানাদার খাবার একটু কম দেওয়া হয়েছে।
নিপল কটা আছে দেখি, শান্তশিষ্ট না লাভঝাপ পারে?
হ্যাঁ, এ দেখেন ভাই, এ দেখেন কি, আরে শান্তাশিষ্ট মানে এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখা দেন একেবারে ভাই, দেখান না, দেখছেন না লাগতেছে, দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন।
কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, একটা পা লাত্তি মারলে দর্শক গরু ফিরি, কিন্তু কিচ্ছু বলবে না তো, কিচ্ছু বলবে না, শান্তশিষ্ট, যে কোনো বাচ্চা বলে বলো লাড়াচাড়া করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন লালন পালন করতে পারে।
সিরিয়াল নাম্বার দুই, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এটা একদম সীমিত দামে দিয়ে দেবো ভাই, এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
দামটা বলেন কেমন দাম নেবেন এটার? এক লাখ বারো।
জি ভাইয়া, জি ভাই, জি ভাই, হালকা কিছু সীমিত সম্মান করা যাবে ভাই।
বীজ দেয়া করে এক লাখ বারো, এটাকে চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, এক দুই কথায় বিক্রি করবেন।
হ্যাঁ জি ভাই, আজকে মাত্র দুইটাই দেখাও ভাই, গরু অনেক আছে দেখাবো না, দুইটা গরুই দেখাবো।
জি, তো আজকে দুইটা দেখাবেন, দুইটা দেখাবেন।
হ্যাঁ,
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাইজা বাগবেড়া গ্রাম ভাই।
জি, ভিডিও শুরুতে বলেন প্রবাসীরা অনলাইনে অর্ডার দিলে বাসন পৌঁছায় দেবেন এবং আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই খামার ভিজিট করে নিলে সর্বোচ্চ ভালো হয় ভাই।
যেহেতু খামার আছে, খামার দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।